আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা বাস্তব সমস্যার সমাধান করব, অনুপাত রিলেটেড বাস্তব সমস্যা, ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত চ্যাপ্টারের মধ্যে আমরা গত ক্লাসে অনুপাত শুরু করেছি, অনুপাত কি সেটা দেখেছি গত ক্লাসে। আজকের ক্লাসে আমরা অনুপাত রিলেটেড যে বাস্তব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করব। সেগুলো কি, এখানে আমাদের কিছু সমস্যা দেওয়া আছে। তো আমরা দেখি এখানে বলা হচ্ছে শওকতের ভর তিরিশ কেজি, তার পিতার ভর ষাট কেজি, শওকতের ভর তার পিতার ভরের কত গুণ? তাহলে এখানে দেখো আমরা যদি অনুপাতটা তৈরি করি, পিতা ও শওকতের ভরের অনুপাতটা কি হবে? পিতা ও শওকতের ভরের অনুপাতটা হচ্ছে ষাট is to তিরিশ, অর্থাৎ পিতার ভর is to শওকতের ভর, এবং এটাকে কিন্তু আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারতেছি ষাট বাই তিরিশ। এখন আমরা জানি অনুপাতকে আমরা সবসময় কি আকারে প্রকাশ করব? লঘিষ্ঠ আকারে। গত ক্লাসটা যারা দেখেছো তারা নিশ্চয়ই এই বিষয়ে আলো ধারণা পেয়েছো, যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো, তাহলে এই বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো অনুপাত আমরা মূলত প্রকাশ করি হচ্ছে লঘিষ্ঠ আকারে বা প্রকাশ করবো লঘিষ্ঠ আকারে। তাহলে ষাট বাই তিরিশকে যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে বাই দুই বাই এক, এবং দুই বাই এককে আমরা লিখতে পারতেছি দুই is to এক। তো দুই is to এক বলতে কি বোঝাচ্ছে? পিতার ভর শওকতের ভরের কয় গুণ? দুই গুণ। আমাদেরকে বলছে কয় গুণ বের করো, তাহলে কয় গুণ? দুই গুণ। দেখো আমরা অনুপাত থেকে খুব সহজে বুঝতে পারতেছি। তাহলে এখানে কিন্তু এটাই হচ্ছে যে পিতার ভর শওকতের ভরের দুই গুণ। আচ্ছা, এখন বলা হচ্ছে নিচের খালি ঘর পূরণ করো, তোমার ক্লাসের তথ্য সংগ্রহ করো, তোমার শ্রেণীর তথ্য সংগ্রহ করে নিচের খালি ঘর পূরণ করো। তাহলে মনে করো যে তোমার এক শ্রেণী, তোমাদের ক্লাসে, আমাদের ক্লাসে ছাত্র সংখ্যা মনে করো হচ্ছে আছে তিরিশ জন, আর ছাত্রী সংখ্যা মনে করো আছে বিশ জন। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হয়ে গেল কয়জন? পঞ্চাশ জন। তোমরা এখানে ছাত্র সংখ্যা, ছাত্রীর সংখ্যা এগুলো তোমাদের তোমাদের ক্লাস অনুসারে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তিরিশ, বিশ, পঞ্চাশ এগুলোই লিখতে হবে এমন কোনো কথা নাই। এখন বলা হচ্ছে ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত কি হবে? ভালো করে শোনো, ছাত্র ছাত্রীর অনুপাত বলছে, এবং আমরা গত ক্লাস থেকে জানি যেটা আগে থাকবে তার অনুপাতটা আগে হবে, তার মানটা আগে হবে। এখানে ছাত্র ছাত্রী বলছে, অর্থাৎ ছাত্র আগে আছে, তার মানে ছাত্রর মানটা আগে হবে। ছাত্রগত তিরিশ, ছাত্রীগত বিশ, তার মানে তিরিশ আগে হবে, বিশ পরে হবে। অর্থাৎ আগে তিরিশ মানে কি? এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে বের করতে চাই তাহলে লব হচ্ছে তিরিশ আর হর হচ্ছে বিশ। তাহলে এটা কি হবে দেখো তো, উপরে তিরিশ নিচে বিশ, এবং এটাকে যদি আমি লঘিষ্ঠ করি তাহলে লব হরকে আমি যদি দশ দ্বারা গুণ দিই তাহলে পাবে তিন বাই দুই। তাহলে অনুপাতটা কত হচ্ছে? তিন is to দুই। তাহলে অনুপাত কত হচ্ছে? তিন is to দুই। অর্থাৎ ছাত্র এবং ছাত্রীর অনুপাত হচ্ছে তিন is to দুই। ছাত্র যদি তিনজন হয়, ছাত্রী হবে সেখানে দুইজন। ব্যাপারটা এরকম বোঝাচ্ছে। আচ্ছা, ছাত্র সংখ্যা ও মোট শিক্ষার্থীর অনুপাত কি হবে? ছাত্র এবং মোট শিক্ষার্থী বলছে, তাহলে ছাত্র হচ্ছে তিরিশ, মোট শিক্ষার্থী হচ্ছে পঞ্চাশ। তাহলে অনুপাতটাকে আমরা যদি এখন লঘিষ্ঠ করি, আচ্ছা এখানে লবহরকে আমরা দশ দ্বারা ভাগ করেছি, এখানেও লবহরকে দশ দ্বারা ভাগ করব, পাচ্ছি তিন বাই পাঁচ। তাহলে অনুপাত হচ্ছে তিন is to পাঁচ, অর্থাৎ পাঁচজন শিক্ষার্থীর মধ্যে তিনজনই হচ্ছে ছাত্র। এটা কিন্তু আমাদের বোঝাচ্ছে, এই অনুপাতটা দ্বারা কি বোঝাচ্ছে? পাঁচজন শিক্ষার্থীর মধ্যে তিনজনই হচ্ছে ছাত্র। এরপরে বলা হচ্ছে ছাত্রী সংখ্যা ও মোট শিক্ষার্থীর অনুপাত। তাহলে ছাত্রী কতজন আমার? বিশ জন, মোট শিক্ষার্থী পঞ্চাশ জন। এটাকে যদি আমি লব হরকে দশ দ্বারা ভাগ দিই পাচ্ছি কত? দুই বাই পাঁচ। তারপর অনুপাতটা কত? দুই is to পাঁচ। তাহলে দুই is to পাঁচ পাচ্ছি। এই অনুপাতটা কি বুঝতেছি যে মোট শিক্ষার্থী যদি পাঁচজন হয় তাহলে দুইজনই হচ্ছে তার ছাত্রী। ওকে, এরপরে বলা হচ্ছে মোট শিক্ষার্থী ও ছাত্র সংখ্যার অনুপাত। মোট শিক্ষার্থী ও ছাত্র সংখ্যা, তাহলে এবার দেখো আগে কি হবে, এবার আগে হবে মোট শিক্ষার্থী। তাহলে মোট শিক্ষার্থী আমার পঞ্চাশ জন আর ছাত্র হচ্ছে তিরিশ জন। লব হরকে দশ দ্বারা ভাগ দাও, তাহলে পাঁচ বাই তিন, তাহলে অনুপাত কত আসছে? পাঁচ is to তিন। খেয়াল করে দেখো অনুপাতগুলো কিভাবে হচ্ছে, যেটা আগে তার মান আগে, মোট শিক্ষার্থী আগে, মোট শিক্ষার্থীর মান আগে, ছাত্র সংখ্যা আগে হলে ছাত্র সংখ্যার মান আগে। আচ্ছা, এরপরে আসো মোট শিক্ষার্থী ও ছাত্রী সংখ্যার অনুপাত। তাহলে মোট শিক্ষার্থী আমার হচ্ছে পঞ্চাশ জন, ছাত্রী সংখ্যা হচ্ছে বিশ জন। লব হরকে যদি আমি দশ দ্বারা ভাগ দেই পাবো হচ্ছে পাঁচ বাই দুই, অনুপাতটা হচ্ছে পাঁচ is to দুই। দেখো খেয়াল করে দেখো একটা জিনিস, ছাত্রী সংখ্যা এবং মোট শিক্ষার্থী দুই is to পাঁচ, মোট শিক্ষার্থী ও ছাত্রী সংখ্যা পাঁচ is to দুই। যখন মোট শিক্ষার্থী আগে তার মান আগে, যখন ছাত্রী সংখ্যা আগে তার মান আগে। অনুপাত কিন্তু দেখো দুই is to পাঁচ আর পাঁচ is to দুই চেঞ্জ হয়ে গেছে, রাশি চেঞ্জ হয়ে গেছে, পূর্ব রাশি উত্তর রাশি চেঞ্জ হয়ে গেছে। পূর্ব রাশি উত্তর রাশি কি? অনুপাতের যে দুইটা রাশি, এটাকে আমরা আগেরটাকে বলি পূর্ব রাশি, পরেরটাকে বলি উত্তর রাশি। ওকে, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এখন আমাদের নিচে আরো মান আছে, দেখি আমরা এখানে বলা হচ্ছে নিচের আয়তাকার ক্ষেত্রে সবগুলো অংশ সমান দৈর্ঘ্যের। এখানে কিছু আমাদের আয়তাকার অংশ দেওয়া আছে যার প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে সমান, দৈর্ঘ্যগুলো কি সমান। এখন আমাদের বলা হচ্ছে সবুজ রং করা অংশ এবং হলুদ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত কি হবে? সবুজ রং করা অংশ এবং হলুদ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আগে সবুজ রং করা অংশ, তাহলে দেখো সবুজ রং করা অংশ আমাদের কি দুই, সবুজ রং করা অংশ কত দুই, এবং হলুদ রং করা অংশ এক দুই তিন চার পাঁচ, তার মানে অনুপাতটা হচ্ছে দুই is to পাঁচ। আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে হলুদ রং করা অংশ এবং সবুজ রং করা অংশের অনুপাত কি? হলুদ রং এবং সবুজ। এবার দেখো হলুদ আগে চলে আসছে, এই যে হলুদ রং করা আগে চলে আসছে, সবুজ রং পরে গেছে, তার মানে হলুদ রং হচ্ছে আমার পাঁচ, সবুজ রং হচ্ছে দুই, তার মানে পাঁচ is to দুই।
এরপর বলা হচ্ছে সবুজ রং ও সম্পূর্ণ আয়তাকার অংশের অনুপাত। তাহলে সম্পূর্ণ আয়তাকার অংশ কত দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সম্পূর্ণ হচ্ছে সাত, আর সবুজ রং করা হচ্ছে দুই, তাহলে সবুজ রং করা অংশ আমার আগে বলছে, তাহলে দুই আগে সাত পরে, তার মানে দুই is to সাত। এরপর হলুদ রং করা এবং সম্পূর্ণ, এটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে ফেলছো কি হবে। হলুদ রং করা আগে আছে, তাহলে হলুদ হচ্ছে আমার পাঁচ, সম্পূর্ণ হচ্ছে সাত, তার মানে পাঁচ is to সাত। ওকে, এটা দ্বারা আমরা মূলত কি বুঝতেছি, অনুপাত লিখতে হয় কিভাবে, অনুপাতটা আমরা লিখবো কিভাবে, যেটার মান আগে থাকবে তার মানটা আমরা আগে লিখবো, এটা হচ্ছে মূলত অনুপাত লিখতে হবে। আচ্ছা, এরপরে আসো, এখানে আমাদের আরেকটা কাজ আছে। ওকে, এখানে বলা হচ্ছে রফিক দোকান থেকে ছয় প্যাকেট লাল কলম এবং দুই প্যাকেট নীল কলম কিনলো। লাল কলমের প্যাকেট সংখ্যা এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত। তাহলে লাল কলমের প্যাকেট সংখ্যা ও নীল কলমের প্যাকেট, তাহলে লাল প্যাকেট হচ্ছে ছয় আর নীল প্যাকেট হচ্ছে দুই, তার মানে ছয় বাই দুই। এখন ছয় বাই দুইকে লব হরকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, তাহলে লব হরকে দুই দ্বারা ভাগ করলে নিচে পাবো এক, উপরে পাবো তিন, তাহলে অনুপাতটা কি আসতেছে তিন is to এক। অনুপাত কি আসতেছে তিন is to এক। এরপরে দেখো লাল কলম এবং নীল কলমের প্রতি প্যাকেটে দশটি করে কলম থাকে। লাল কলম এবং নীল কলমের প্রত্যেকটা প্যাকেটে দশটা করে আছে, তাহলে যদি দশটা করে থাকে তাহলে রফিক লাল কলম কয়টা কিনছে, ছয় গুণন দশ, কারণ এই যে ছয় প্যাকেট এবং প্রত্যেকটাতে দশটা করে থাকে, তাহলে ছয় গুণন দশটা ষাটটি। আর নীল কলম কিনেছে দুই গুণন দশ, তার মানে বিশটি। এখন লাল কলম আর নীল কলমের সংখ্যার অনুপাত কি হবে? আগেরটা বের করেছি প্যাকেটের অনুপাত, এখন আমরা বের করছি কলমের সংখ্যার অনুপাত। তাহলে লাল কলম হচ্ছে কিনেছে কয়টা? লাল কলম কিনেছে ষাটটা, আর নীল কলম কিনেছে কয়টা? বিশটা। লব হরকে যদি আমি বিশ দ্বারা ভাগ দেই তাহলে পাবো কত? তিন বাই এক। বিশ একে বিশ, তিন বিশে ষাট, তাহলে তিন বাই এক। অর্থাৎ অনুপাত কি হচ্ছে দেখো, তাহলে এখন অনুপাতটা কত হচ্ছে? অনুপাত কিন্তু হচ্ছে তিন is to এক। লাল কলম সংখ্যা এবং নীল কলম সংখ্যার অনুপাত তিন is to এক। এখন বলা হচ্ছে লাল কলম ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত এবং লাল কলম ও নীল কলম সংখ্যার অনুপাত কি একই? উত্তর হচ্ছে হ্যাঁ একই। দেখো প্যাকেট সংখ্যার অনুপাত হচ্ছে আমার তিন is to এক, এখন কলমের সংখ্যার অনুপাতও কিন্তু তিন is to এক, তার মানে অনুপাত দুইটা আমার একই। হ্যাঁ, এখন আমাদের আরেকটা প্রবলেম আছে, আমরা এটা আলোচনা করি আগে, আলোচনা করে এটার সামারিটা দেখব। এখন আরেকটা সমস্যা আছে, সে সমস্যাটা কি? এখানে বলা হচ্ছে মনিকা দোকান থেকে ছয় প্যাকেট লাল কলম এবং দুই প্যাকেট নীল কলম কিনলো। মনিকা দোকান থেকে লাল কলম আর দুই প্যাকেট নীল কলম। লাল কলম আর নীল কলমের সংখ্যা প্যাকেটের অনুপাতটা কি হবে? লাল কলমের প্যাকেট সংখ্যা ছয়, নীল কলমের প্যাকেট সংখ্যা দুই। উভয় পক্ষকে যদি লব হরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে তিন বাই এক, অনুপাতটা হচ্ছে তিন is to এক। আচ্ছা, এরপরে বলা হচ্ছে লাল কলমের প্রতি প্যাকেটে দশটি করে এবং নীল কলমের প্রতি প্যাকেটে বারোটি করে কলম থাকে। তাহলে মনিকা লাল কলম কিনেছে ছয় গুণন দশ মানে ষাটটি, আর নীল কলম কিনেছে দুই গুণন বারো মানে চব্বিশটি। এখন লাল কলম আর নীল কলম সংখ্যার অনুপাতটা কি হবে? কলম সংখ্যার অনুপাত, তাহলে এখানে আমাদের ষাটটি, তাহলে ষাট বাই চব্বিশ। তো দেখো এখন এই ষাট আর চব্বিশ এটাকে যদি আমরা কাটাকাটি করি বা লঘিষ্ঠ করি, তাহলে উভয় পক্ষকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি, বারো দিয়ে, তাহলে বারো দুগুণে চব্বিশ, পাঁচ বারো ষাট, অর্থাৎ পাঁচ বাই দুই পাচ্ছি। তাহলে অনুপাতটা কত হচ্ছে? পাঁচ is to দুই। খেয়াল করে দেখো, মনিকার লাল কলমের প্যাকেট সংখ্যা এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত ছিল তিন is to এক, আর লাল কলম সংখ্যা ও নীল কলম সংখ্যার অনুপাত পাঁচ is to দুই। এখন এই দুটোর অনুপাত কি একই? না, এই দুটোর এখন অনুপাত কিন্তু একই না। এখন খেয়াল করতে এখানে কি বলা হচ্ছে, লাল ও নীল কলমের প্রতি প্যাকেটে একই সংখ্যক কলম থাকলে প্যাকেট সংখ্যা থেকেই কলমের সংখ্যার অনুপাত নির্ণয় করা যায়। তবে লাল ও নীল কলমের প্রতি প্যাকেটে কলম সংখ্যা ভিন্ন ভিন্ন হলে সেটা সম্ভব হয় না। এটা দ্বারা কি বোঝালো? এটা দ্বারা বোঝালো যদি আমাদের প্যাকেট সংখ্যাগুলোর মধ্যে একই পরিমাণ কলম থাকে, প্রত্যেকটা প্যাকেটে কলম সংখ্যা যদি আমার একই হয়, তাহলে প্যাকেট সংখ্যার অনুপাত থেকেই কলম সংখ্যার অনুপাত আমরা বের করতে পারতেছি। কিন্তু যদি প্যাকেটে কলমের সংখ্যা ভিন্ন ভিন্ন হয় তাহলে আমরা সেটা বের করতে পারতেছি না। যেমন যখন উপরের ক্ষেত্রে উপরেরটাই আমরা বের করলাম, এই যে এখানে এখানে আমরা দেখলাম যে প্যাকেট সংখ্যা এবং কলম সংখ্যার অনুপাত দুইটাই তিন is to এক, কিন্তু যখন আমরা নিচেরটা দেখলাম মনিকার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এক না, কারণ প্যাকেট সংখ্যায় কলমের সংখ্যা এক ছিল না। আচ্ছা, সো এ থেকে আমরা মূলত কি বুঝলাম? এ থেকে আমরা মূলত বুঝলাম যদি আমরা অনুপাত করতে চাই, যদি আমরা অনুপাত করতে চাই সেক্ষেত্রে আমাদের সংখ্যা যদি একই থাকে তাহলে আমরা অনুপাত করতে পারতেছি বা একই অনুপাত করতে পারতেছি, না হলে পারতেছি না। ওকে, এই ছিল আমাদের এখানে সমস্যাগুলোর সমাধান বা খালি ঘরগুলোর পূরণ করার যে অঙ্কটা সেটা। এটা দিয়ে আমরা মূলত অনুপাতটা কিভাবে লিখতে হচ্ছে এবং অনুপাত আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি সেটা শিখলাম আজকের ক্লাস থেকে। অনুপাত, একটা অনুপাতকে আমরা কিভাবে প্রকাশ করব, অনুপাত সবসময় আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব এবং অনুপাত দ্বারা কি বোঝায় সেটাও আমরা দেখলাম। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।